আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, দেখুন আজকে আমার একটা পার্সেল আসছে। এই যে আমি পার্সেলটা এই যে এখান থেকে কেটে আনবক্স করেছি। এই যে দেখুন, আনবক্স করে একটু দেখছিলাম এর সামনে কেমন হয়েছে। এই যে দেখুন, ব্র্যান্ডের ব্যাগ অর্ডার করছি। এই দেখুন আমার ব্যাগটা, এই যে অনেক দিন ধরে স্বপ্ন ছিল এই ব্যাগটা অর্ডার করার, কারণ এই ব্যাগটা এর আগে আমি ইউজ করছিলাম অনেক বছর, অনেক ভালো পড়ছিল। এটা হচ্ছে একটা ব্যাকপ্যাক, এটা তিনভাবে ইউজ করা যাবে। এই যে দেখুন এখানে এই যে আপনাদেরকে স্পেস দেখিয়ে দিচ্ছি। দেখুন এটাতে কত জায়গা, যে একটু খুলে নিই। এই দেখুন, দেখুন এটাতে কত জায়গা ভিতরে, দেখছেন অনেক কাপড় চোপড় রাখা যাবে। আর এখানে এই দেখুন একটা সাইড চেম্বার আছে, এই যে এই সাইড চেম্বারে এখানে প্রয়োজনীয় জিনিসপত্র রাখা যাবে। তারপরে দেখুন এখানে আরেকটা দেখুন, এখানে জুতা রাখা যাবে। এই চেম্বারটা অনেক বড়, এইভাবে ইউজ করা যাবে। এই যে এটা এভাবে ইউজ করা যাবে কাঁধে নিয়ে। এই দেখুন সাইডে আরেকটি চেম্বার। এই দেখুন এইখানে আরেকটি চেম্বার, এখানে প্রয়োজন জিনিসপত্র রাখা যাবে। আর এখানে পিছ এভাবেও নেওয়া যাবে। আবার পিছনে দেখুন কাঁধে নেওয়ার জন্য, এই যে এখানে ফুমো আছে ব্যবহার। দেখুন এই যেভাবে কাঁধে নেওয়া যাবে।
তো এরকম একটা ব্যাগ এর আগে আমি 4-5 বছর ইউজ করছি, অনেক ভালো করছে। এই জন্য এখন আবার এটা নিয়েছি। তো ব্যাগ কার কার ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের যদি এরকম ব্যাগ প্রয়োজন হয় তাহলে অবশ্যই লাক্সারি লেদার থেকে নিতে পারেন। খুবই রিজনেবল প্রাইসে ওনারা দিচ্ছে। আমি লাক্সারি লেদার থেকে নিয়েছি। ব্যাগটা আমার খুব পছন্দ হয়েছে, যেমনটা আশা করছি তার চেয়ে সুন্দর। আপনারা লাক্সারি লেদার থেকে এই ব্যাগটা নিতে পারেন। আসসালামু আলাইকুম।